নমস্কার। সুমধুর প্রেম বনাম বিষাক্ত প্রেম, যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, তাদের এই বিষয়ের উপরে আলোকপাত করব বিস্তারিতভাবে। অবশ্যই এটি সবার জন্য। আপনি একজন বিবাহিত জীবনযাপন করছেন, ভাবছেন আমার দেখে কি লাভ প্রোগ্রামটি, না, আপনার জন্য এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট ইনফরমেশন যুক্ত। আর যারা ব্যাচেলার বা প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত আছে বা যারা আঘাত খেয়েছে, তাদের জন্য কিন্তু সমানভাবে গুরুত্ব পাবে আজকের প্রোগ্রামটি। অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। অবশ্যই আপনাদের চলার পথের এমন কিছু বার্তা দেব যা এই অপরূপ প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা, এক অপরূপ প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে আপনাদের মনে চেষ্টা করব সঠিক পথ দেখানোর। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি এখানে দুটো ভাবে আলোকপাত করব, সুমধুর প্রেম, বিষাক্ত প্রেম। আপনি হয়তো প্রথমে শুনতে চাইছেন সুমধুর প্রেম। দেখুন, সুমধুর প্রেম পেতে হলে একজন ব্যক্তির জন্মকুণ্ডলিতে 1 5 9 এবং তার সাথে 1 5 9, তার সাথে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হচ্ছে সপ্তম, যথেষ্ট পজিটিভ ও ঊর্জা বহনকারী থাকতে হয়। সেটা লগ্ন সাপেক্ষে হতে পারে, চন্দ্র সাপেক্ষে হতে পারে, রবি সাপেক্ষে হতে পারে, শনি সাপেক্ষে হতে পারে। ডেকান চক্র দেখতে হবে, ভাব দেখতে হবে, নবাংশ দেখতে হবে, ষোড়শাংশ দেখতে হবে, D7 দেখতে হবে, D12 দেখতে হবে, D10 দেখতে হবে, সব জায়গায় দেখতে হবে। তাহলে 1 5 9 যদি অত্যন্ত বলবান হয়, তাহলে সেই ব্যক্তির জীবনে ভালোবাসা, তার সঙ্গে সপ্তম ভালোবাসা অবশ্যই সুমধুর হবে। এবং এর সঙ্গে দেখতে হবে 1 5 9-এর কম্বিনেশনের অধিপতিগুলো যেন অবশ্যই পজিটিভ আকারে থাকে, তাহলে সেই ব্যক্তির জীবনে ভালোবাসা অবশ্যই সুমধুর হবে। এবার যদি আপনার লগ্ন বা আপনার পঞ্চম বা আপনার সপ্তম বা আপনার নবমে যদি মঙ্গল এবং শুক্র, যে শুক্র আপনাদের রাজ্যকারী প্ল্যানেট অবস্থান করে, সেখানে রাহুর কোনো দৃষ্টি না পড়ে, কেতুর কোনো অবস্থান না থাকে, তার সাথে চন্দ্র অথবা বুধ, পজিটিভ বুধ অথবা বৃহস্পতি যুক্ত দৃষ্ট থাকে, তা সেই প্রেম অত্যন্ত সুমধুর, এত রোমান্টিক হয়, এত পবিত্র হয় সে ভালোবাসা। সে ভালোবাসার মধ্যে কোনো নিখুঁত কোনো খাত থাকে না, কোনো দাগ থাকে না, সে ভালোবাসা পবিত্র হয়, খুব রোমান্টিক হয়, একে অপরের প্রতি অত্যন্ত ভালোবাসার মোহে আবদ্ধ থাকে। সেই সুমধুর ভালোবাসা বর্তমান কলিযুগে কি আছে? আপনারাই বিচার করুন। বর্তমান কলিযুগে সেই সুমধুর প্রেম ভালোবাসা কোথাও না কোথাও বোধহয় হারিয়ে গেছে। তবু আমি বলতে হবে সুমধুর প্রেম, যে যারা প্রোগ্রামটি দেখছেন, যারা ভালোবাসা সম্পর্কে জানতে চাইছেন, আমার এই ভালোবাসা প্রেম প্রীতি সম্পর্কে যেমন ইয়ং জেনারেশন থেকে প্রচুর প্রশ্ন এসছে, আবার অনেক বিবাহিত জীবনযাপন ব্যক্তিবর্গ থেকেও প্রশ্ন এসছে, তাই আমি প্রোগ্রামটি করছি। প্রেম প্রীতি ভালোবাসা, তার সঙ্গে বিষাক্ত প্রেম, দুটোই বলবো। তো দেখুন, মঙ্গল কি করে? মঙ্গল আমাদের শক্তি, এনার্জি, পজিটিভিটি, পজিটিভ মঙ্গল বলছে কিন্তু নেগেটিভ মঙ্গল নয়। শুক্র কি করে? রোমান্টিসিজম, কামনা বাসনা, সফট কামনা বাসনা, জবরদস্তি করে নয়, সুমধুর। তা শুক্র মঙ্গলের যে কম্বিনেশন, এটা না মানুষকে অত্যন্ত রোমান্টিক করে দেয়, এবং যে সপ্তমভাবে থাকে তা সেই অপনিয়নের থেকে আপনি অত্যন্ত ভালো সুমধুর প্রেম ভালোবাসা পাবেন। যদি কোনো কারণে বৃহস্পতি এখানে দৃষ্টি পড়ে বসে, সে প্রেমের মধ্যে আরো কোনো অশুভত্ব ঢুকতে পারে না। তাহলে একে অপরকে অত্যন্ত মায়াময় স্বরূপ ভালোবেসে যাবেন সারাটা জীবন। সেই প্রেম হচ্ছে সুমধুর প্রেম, সেই প্রেম হচ্ছে সুমধুর প্রেম, সেই প্রেম হচ্ছে ঈশ্বর প্রদত্ত প্রেম ভালোবাসা, সেই প্রেম হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তা সৃষ্টি করে পাঠিয়েছেন আপনার জীবনে সেই প্রেম পাওয়ার জন্যে। এবার যদি এটা সপ্তম বললাম, আমি যদি লগ্নে থাকে তবুও আপনি কামনা বাসনা প্রেম প্রীতির প্রতি মোহ থাকবেন। পঞ্চমে থাকলে খুব ভালো, সপ্তমে থাকলে খুব ভালো, নবমে থাকলেও খুব ভালো। দেখতে হবে কেমন কম্বিনেশন করে আছে এইরকম। তাহলে সুমধুর, দেখুন প্রত্যেকটা মানুষ, আমি আপনি, আমি আসলে প্রত্যেকটা এই জীব জগতে রক্ত মাংসে গড়া প্রত্যেকটা মানুষই ভালোবাসা পেতে চায়, পবিত্র ভালোবাসা পেতে চায়, পবিত্র শান্তি পেতে চায়, জীবন সঙ্গী পেতে চায়, যাকে নিয়ে সময় কাটাবেন। আপনি হয়তো চাকরি করেন বা আপনি ব্যবসা করেন, যেটাই করুন না কেন, হয়তো আপনি পড়াশোনা করেন, দিনের শেষে একটা লোক দরকার, সঙ্গী দরকার, মানুষ দরকার, যাকে আপনি মন খুলে দুটো কথা বলবেন, শেয়ার করবেন। সে মানুষটি যদি হয় একজন ভালো মানুষ, প্রেমজ, প্রেমে সুমধুর প্রেমিকা বা প্রেমিক, তাহলে তো আরো কথা নেই, আপনি উজাড় করে ভালোবাসতে পারবেন, মনে কথা বলতে পারবেন। আপনি যদি বিবাহিত জীবনযাপন করেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনি কর্ম করেন, চাকরি করেন, দিনের শেষে বাড়িতে আসেন, এসে আপনি অবশ্যই কামনা করেন আমার আজকে ওয়াইফ বা আমার হাজবেন্ড আমার সাথে আজকে ভালো ব্যবহার করবে, আমাকে ভালোবাসবে, দুটো কথা বলবে, মনের কথা খুলে বলবে। কিন্তু বর্তমান কলিযুগে এটা কি হয় না? আমি যদি 10টা হরোস্কোপ বিচার করি বা 10 জন ক্লায়েন্ট যদি আসে, তার মধ্যে 3 থেকে 5 জনকে পাবোই যারা বিবাহিত জীবনে প্রচন্ড ভালোবাসায় প্রচন্ড আঘাত যন্ত্রণায় ছটফট করছে, পেয়েছে, কষ্ট পাচ্ছে। কেন, কি কারণে, কেন হচ্ছে এটা, সেটার লজিক এবার আমি আসব। যার নাম আমি দিয়েছি বিষাক্ত প্রেম বা বিষাক্ত ভালোবাসা। দেখুন, বিষাক্ত ভালোবাসা, এটা হয়তো অনেকে শুনলে আমাকে অনেক বাজে কমেন্ট করবেন, আমি জানি যে আপনি বারবার নেগেটিভ কথাই বলেন, কিন্তু আমি যদি বর্তমানটাকে ফেস করেন, তাহলে বর্তমানে আপনার রাশি আর লগ্ন তার সপ্তমে অ্যাক্সেসে কি আছে? রাহু কেতু আছে। তাহলে আপনার বর্তমানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভালোবাসার জায়গাটা কতটা কষ্টদায়ক হয়ে উঠছে। ভালোবাসার থেকে প্রতারণা, ভালোবাসার থেকে বিশ্বাসঘাতকতা, ভালোবাসার থেকে ঝগড়া অশান্তি লেগেই আছে একের পর এক। একটা দিন নেই যে আপনি সুখে কাটাতে পারছেন। তাহলে এখানে রাহু কেতু কি করলো, যদি আপনাদের হরস্কোপে বা হাতে বা আপনার জন্মকুণ্ডলিতে শুধু D1 নয়, D1, D9, ড্রেকান, সপ্তমাংশ, ভাব, নবতারা চক্রম, স্বর্ণালী চক্রম, আপনার হাত, এই সমস্ত জায়গায় যদি আপনার 1, 5, 9 এই ভাবগুলোতে যদি কোনো কারণে রাহু বা কেতুর অবস্থান বা শনির অবস্থান করে, নেগেটিভ শনি বা কোনো কারণে অবস্থান করলো শুক্র কেতু যুক্ত, কি বললাম, শুক্র কেতু যুক্ত 1, 5, 9 সপ্তমে, বা কোনো কারণে মঙ্গল শনি যুক্ত 1, 5, 9, বা কোনো কারণে রবি আর রাহু যুক্ত 1, 5, 9 বা সপ্তমী, বা কোনো কারণে রাহু কেতু 1 এবং সপ্তমের অ্যাক্সেসে রয়েছে, বা কোনো কোথাও কারো হয়তো হবে 1, 5, 9 কোনো একটা জায়গাতে হয়তো চন্দ্র রাহু মঙ্গল অবস্থান, বা অথবা দেখা গেল মঙ্গল শুক্র রাহু অবস্থান, সেটা ব্যাখ্যাটা একটু বাদে বলবো আমি। রাহু মঙ্গল শুক্র অবস্থান কি হয়, তো যদি এরকম নেগেটিভ বাতাবরণ থাকে, হাতেও যদি পজিশনটা ভালো না থাকে, তারা না যে ভালোবাসা মানুষটি পাবে তার কাছ থেকে আপনি যতটা আশা করবেন সেটা কিন্তু পাবেন না। পাবেন আরো প্রতারণা, পাবেন আরো বিষাক্ত ছোবল। স্বার্থান্বেষী মানুষ হবে, স্বার্থ নিয়ে আসবে, স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে ছুড়ে ফেলে দেবে কোনো এক নর্দমার গর্তে, কোনো এক নর্দমার গর্তে। যা বলছি সত্যি বলছি। যদি উল্টো দিকে, বিশেষ করে সপ্তম ভাবটা খুব ইম্পর্টেন্ট। সপ্তম মানে আপনার অপনিয়ন, মানে আপনি যার সাথে ভালোবাসা লিপ্ত। আপনি একজন বিবাহিত জীবনযাপন করতে পারেন, বা আপনি একজন ব্যাচেলার, বিবাহ করেননি, বিবাহ করবেন, তাহলে জেনে রাখুন, প্রোগ্রামটি দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করবেন না বা বেরিয়ে যাবেন না। যদি সপ্তম ভাবে যদি কোনো কারণে কেতুর অবস্থান থাকে বা রাহুর অবস্থান থাকে বা শনি মঙ্গল নেগেটিভ ভাবে অবস্থান থাকে বা শুক্র কেতু থাকে, তাহলে যার সাথে আপনি সম্পর্কে যুক্ত হবেন সে কিন্তু গোপনে অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত থাকবে, অথবা সে কিন্তু আপনার সাথে যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারে বিষাক্ত ন্যায়, কালকে উঠে বিষাক্ত ন্যায়, অথবা সে কিন্তু আপনাকে যখন তার স্বার্থ ফুরিয়ে যাবে আপনাকে ছুড়ে ফেলে দেবে, খুব সাবধান। অথবা দেখো, সপ্তম পতি হচ্ছে কে? রবি। রবি যদি কোনো কারণে অষ্টমী বা কোনো কারণে দ্বাদশ অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু নেগেটিভ ফল প্রদান করবে। বা রবি যদি কোনো কারণে লগ্ন অবস্থান করে রাহুযুক্ত অবস্থায়, তার উল্টো দিকে মানুষটি আপনাকে ডোমিনেট করবে। ডোমিনেশনের জন্য আপনি কি করবেন, সেই ডোমিনেশনের জন্য অনেক সময় গন্ডগোল হবে, ইগো, মারাত্মক ইগো। যদি কোনো কারণে সপ্তমপতি রবি মঙ্গল বুধ যুক্ত অবস্থায় সপ্তমী আছে বা লগ্নে আছে, তাহলে উল্টো দিকে ইগোইস্টিক বা আপনার ইগো বা তার ইগোর জন্য অশান্তি কিন্তু মারাত্মক হবে, সেগুলোকেও দেখে নিতে হবে। তারপরে কি হবে? একদিন ইগো, দুদিন ইগো, তিন তিন দিন ইগো, একদিন মেজাজ কথাবার্তা, একদিন ডোমিনেট কথাবার্তা, কয়দিন সহ্য হবে? অশান্তি লেগে যাবে। বা যাকে ভালোবাসছেন তার সাথে অশান্তির বাতাবরণে আপনি পড়ে যাবেন। তাহলে আস্তে আস্তে আপনার সেই পবিত্র ভালোবাসাটা ধীরে ধীরে বিষাক্ত না কালো ছায়ার মতন আপনাকে ঘিরে ধরবে। আছে কি এরকম হরস্কোপ? পেয়েছেন কি এরকম জীবনে কখনো? একবার উল্লেখ করুন। এর থেকে বেরোনোর জন্য অবশ্যই কিন্তু পন্থা, অবশ্যই কিন্তু সমাধান রয়েছে, সেটা অবশ্যই যে কোনো একজন অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক গাইডেন্স করে দেবে। এরপরে যদি আপনার লগ্নপতি বা রাশিপতি বা রবিপতি বা সপ্তমপতি যদি কোনো কারণে বা আপনি যাকে ভালোবাসছেন সেই ব্যক্তিটির হরস্কোপ আপনার হরস্কোপে লগ্ন, পঞ্চম, সপ্তম, বা নবম, যদি এই কম্বিনেশন অধিপতিগুলো যদি 6 8-এর কম্বিনেশন করে, দুইবারের কম্বিনেশন করে, তাহলে সেই ভালোবাসা কিন্তু শুভ হবে না। বা আপনার লগ্ন তার লগ্ন 6 8-এ কম্বিনেশন করলো, আপনার রাশি তার রাশি 6 8-এ কম্বিনেশন করলো, বা 6 12 কম্বিনেশন করলো, বা 8 6 কম্বিনেশন করলো, তাহলে কিন্তু সে ভালোবাসা কিন্তু শুভ হবে না। সে ভালোবাসার মধ্যে থাকবে বিষাক্ত, সে ভালোবাসা কিন্তু আজ না হোক কাল ভেঙে চুরমার হয়ে যাবে। সুতরাং আমি চাইবো যে আপনারা এই সুন্দর ফুলের মতন একটা ভালোবাসা পান। আমি সর্বদা ভগবানের কাছে কামনা করব, মা তারার কাছে কামনা করব, ঈশ্বরের কাছে কামনা করব যে আপনারা এই সুন্দর একটা ফুলের মতন জীবন লাভ করুন। দেখুন, প্রেম, প্রীতি, ভালোবাসা এটা প্রত্যেকটা মানুষই চায়, কারণ এটার মধ্যে থাকে একটা পবিত্রতা, এটা সৃষ্টিকর্তা একটা অমর সৃষ্টি। তো এই ভালোবাসা, ফুলের মতন পবিত্র ভালোবাসা পেতে চাইলে আপনাকে অবশ্যই কিন্তু সঠিকভাবে আগের থেকে কম্বিনেশন জানতে হবে আপনার হরস্কোপে কি আছে, আদৌ কি আপনার ভালোবাসা টিকবে কি টিকবে না, আদৌ কি প্রেম করার জন্য আপনি সঠিক কি সঠিক না, আপনি প্রেম করে বিয়ে করবেন এটা কি সত্যি ভালো হবে কি ভালো হবে না, আপনি আগামী দিনে নিজের পছন্দ করা মেয়ের সাথে বিবাহ করলে কি সুখী হতে পারবেন কি পারবেন না, এটা নির্ভর করছে আপনার ব্যক্তি জন্মকুণ্ডলী। তাই সুন্দর মতো ফুলের মতো সুন্দর পবিত্র ভালোবাসা পেতে হলে আপনাকে 1 5 9-এর কম্বিনেশন, সপ্তমের কম্বিনেশন অত্যন্ত শুভ হতে হবে। আর যদি বিষাক্ত প্রেম জীবনে আসে তার জন্য দায়ী হচ্ছে 1 5 9-এর সাথে কম্বিনেশন থাকতে হবে কোনো কারণে রাহু কেতু শনি বা মঙ্গল শনি। এখানে আরেকটা জিনিস আমি বর্তমান সময় ফলো করেছি, এটা অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্ক দেখার জন্য নবম ভাবটা দেখতে হয়, সপ্তম দেখতে হয়। যদি নবম সপ্তম যদি কোনো কারণে যদি কেতু শুক্র মঙ্গল রাহু অবস্থান থাকে এবং নেগেটিভ ভাবে থাকে, হাতেও পজিশন ভালো না থাকে, তাহলে অবৈধ সম্পর্ক সেই ব্যক্তিটি করবে, সে যেই হোক করবে। আর অবৈধ সম্পর্ক একাধিক সম্পর্ক, রাহু কি রাহুর একাধিক সম্পর্কে লিপ্ত করে দেয়। রাহু শুক্রের সঙ্গে থাকলে একাধিক সম্পর্কে শুক্রকে রাহু একাধিক সম্পর্কে লিপ্ত করার জন্য উৎপীড়ন করবে। মঙ্গল থাকলে জবরদস্তি করে চাইবে একাধিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য। অবৈধ সম্পর্ক যদি কেতু শুক্র থাকে সপ্তম ভাবে নবম ভাবে গোপনে করতে চাইবে, বা লগ্নে থাকে তাহলে গোপনে করতে চাইবে। হ্যাঁ, এবার ছোট্ট একটা কথা বলি, যদি পঞ্চমী যদি শুক্র কেতু থাকে অবস্থান করে নেগেটিভ ভাবে, তাহলে সন্তান নিয়ে অসুবিধা, সন্তান কোনো কারণে মিসক্যারেজ হতে পারে, বৃহস্পতি দৃষ্টি না পড়ে। যদি বৃহস্পতি দৃষ্টি না পড়ে সন্তান মিসক্যারেজ বা সন্তান কোনো কারণে নিয়ে সমস্যা বা সন্তান পরবর্তীতে সন্তান নিয়ে অশুভত্ব, সন্তান নিয়ে অসুখী, সেটাও কিন্তু শো করছে। এটা বলা উদ্দেশ্য নয়, তবুও বলছি সেটাও কিন্তু ভালোবাসা, কি সন্তানের ভালোবাসা। যাই হোক, তো প্রেম সুমধুর প্রেম বনাম বিষাক্ত প্রেম কেন, কি কারণে হয়, ছোট্ট সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করলাম। আবারও বলছি, আমি চাইবো এই সুন্দর ফুলের মতন পবিত্র একটি ভালোবাসা আপনি জীবনে, আপনার জীবনে আসুক, আপনাদের জীবনে আসুক, এটা চাইবো। 2026 সালটা আপনাদের জীবনে সত্যি ভালোবাসার ইচ্ছে পূরণ করান ভগবান বা বিধাতা করান। তার জন্য অবশ্যই যদি পারেন একবার জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। যাই হোক, সকলে সাবধান থাকুন, ভালো থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।